কৈলাসহরে পিডব্লিউডি রোড এলাকার বাসিন্দা অঞ্জন দেবরায়, তিনি শাসক দলের সক্রিয় সদস্য। তার বাড়িতে পরিচারিকার কাজ করতেন এক মহিলা। এই পরিচারিকার সাথে একাধিকবার অঞ্জন দেবরায় শারীরিক সম্পর্ক স্থাপন করেন বলে অভিযোগ। মঙ্গলবার এই পরিচারিকা কৈলাসহর মহিলা থানায় সংশ্লিষ্ট বিষয়ে অঞ্জন দেবরায়ের বিরুদ্ধে অভিযোগ জানান। অভিযোগ পেয়ে কৈলাসহর মহিলা থানা কর্তৃপক্ষ একটি মামলা গ্রহণ করে এবং কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্ত অঞ্জন দেবরায়কে গ্রেফতার করে। এদিন কৈলাসহর মহিলা থানায় ওসি রিপিতা ভট্টাচার্য এই সংবাদ জানান।
আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে যে মাঝেরপাড়া এলাকার একজন মহিলা, উনি এখানের পিডাব্লিউডি রোডের অঞ্জন দেবরায়, ওনার বাড়িতে পরিচারিকার কাজ করতেন গত গত বছরে। তো কাজ করাকালীন অঞ্জন দেবরায় ওনাকে কয়েকবার ধর্ষণ করে বলে উনি অভিযোগ করেন এবং সেই মূলে একটি কেস রেজিস্টার হয় এবং অভিযুক্তকে অ্যারেস্ট করা হয়।
কেস নাম্বারটা কত?
কেস নাম্বারটা 1/25।
এদিকে গৃহপরিচারিকাকে ধর্ষণ করার খবর সামাজিক মাধ্যমে চাউর হতেই কৈলাসহরের সর্বত্র ছি ছি রব ওঠে। তবে এই ব্যাপারে কৈলাসহরের বিজেপি দলের নেতারা কোনো মন্তব্য করতে চাননি। এদিকে মঙ্গলবারই দুপুরে ধৃত অভিযুক্ত অঞ্জন দেবরায়কে কৈলাসহর আদালতে সোপর্দ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।